ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
এই অদিতি, কি রে, তুই একা বসে আছিস কেন? কিছু হয়েছে তোর? আর বলিস না, বাবা আমাকে কাল দুইটা মন্ত্র শিখিয়েছে, কাল থেকে পড়ছি, একটুও মুখস্থ হচ্ছে না। এই মন্ত্রগুলো পড়তে আমার একটুও ভালো লাগে না। কেন রে, ভালো লাগে না কেন? এত কঠিন ভাষা কিছুই বুঝি না। কিন্তু আমাদের কুরআন পড়তে আমার অনেক ভালো লাগে। তোদের কুরআন কি অনেক সোজা? পড়তে ভালো লাগে অনেক। কুরআনের অর্থ বুঝে পড়লে অনেক শান্তি লাগে। তাছাড়াও এমনি তিলাওয়াত শুনলেও মন ভালো হয়ে যায়। তাই নাকি রে? আমাকে একটু শোনাবি? আচ্ছা চল শুনি। ফাতেমা অদিতিকে ফোনে কুরআনের তিলাওয়াত শোনায়। তিলাওয়াত শুনে অদিতি মুগ্ধ হয়ে যায়।
পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে
অদিতি, মন্ত্রটা মুখস্থ করো, এতক্ষণ লাগছে কেন তোমার?
পড়ছে তো বাবা, একটু সময় দাও।
ঠিক আছে, তুমি পড়ো, আমি একটু মন্দির থেকে ঘুরে আসি।
ঠিক আছে বাবা। উফ, এই মন্ত্র মন্ত্র আর মন্ত্র, একটুও শান্তি নেই এই মন্ত্রে। ফাতেমা ওদের কুরআন তিলাওয়াত যখন আমাকে শোনালো তখন কত শান্তি লাগছিল। আমি বরং কানে হেডফোন লাগিয়ে একটু কুরআন শুনি। অদিতি হেডফোন কানে লাগিয়ে কুরআন তিলাওয়াত শুনতে থাকে। এই ফাতেমা শোন। কি রে অদিতি, কি বলবি? শোন, কাল আমি ইউটিউবে সার্চ দিয়ে এক ঘন্টা কুরআন তিলাওয়াত শুনেছি। তাই নাকি? হ্যাঁ। আচ্ছা, আমি যে হিন্দু হয়েও তোদের ধর্মের কুরআন তিলাওয়াত শুনছি, আমার কি শোনা যাবে? আমি গিয়ে বাবাকে তোর প্রশ্নটা করব, উনি কি বলেন সেটা তোকে জানাবো। ঠিক আছে, চল এখন ক্লাসে যাই, চল।
পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি।
ফাতেমা বাড়ি এসে তার বাবাকে অদিতির বলা প্রশ্নটা করে।
মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে
আপু, একটা প্রশ্ন ছিল।
কি প্রশ্ন মা?
কোনো অন্য ধর্মের মানুষ যদি আমাদের কুরআন শোনে তাহলে কি কোনো ক্ষতি আছে?
না মা, ইসলাম সবার জন্য উন্মুক্ত, যে কেউ ইসলামের ছায়াতলে আসতে পারে।
ঠিক আছে আপু, শুক্রিয়া।
এই প্রশ্নটা আমায় কেন করলে মা? নিশ্চয়ই কোনো কারণ আছে।
আসলে আপু, আমার বান্ধবী অদিতি আমার কাছে কুরআন তিলাওয়াত শুনেছি, ওর নাকি অনেক ভালো লেগেছে, তাই ও চুপি চুপি কুরআন তিলাওয়াত শুনে সে আমাকে এই প্রশ্নটা করতে বলেছে।
তাকে বলে দিও এতে কোনো ক্ষতি নেই। আর শোনো মা, আমার মনে হচ্ছে সে তোমার কাছে কুরআন শিখতেও চাইবে, তুমি তাকে সহিভাবে শিখিয়ে দিও।
রাতে প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
কিছুদিন পর সত্যি সত্যি অদিতি ফাতেমার কাছে কুরআন শিখতে চায়।
আকাশ বাতাস
এই ফাতেমা, তোকে একটা কথা বলবো, রাগ করবি না তো? রাগ করবো কেন, বলে ফেল কি বলবি। তোদের ধর্মের কুরআন শুনতে শুনতে আমি তো অ্যাডিক্টেড হয়ে গেছি রে। এটা ভালো খবর, কিন্তু এখন আমার শুধু মন ভরছে না শুনে। তাহলে কি করলে তোর মন ভরবে? আমার খুব ইচ্ছে করে ওদের মতো সুন্দর করে কুরআন পড়বো। এত সুন্দর মধুর কুরআন তুই আমাকে শেখাবি ফাতেমা? ইনশাল্লাহ শেখাবো। ইনশাল্লাহ কি রে? ইনশাল্লাহ মানে আল্লাহ যদি চান। কোনো কাজ করার আশা মনে থাকলে আমরা ইনশাল্লাহ বলি। বাহ, অনেক সুন্দর তো। এখন বল, কোথায় শিখবি কুরআন? আমার বাড়িতে আসিস। বাবা যখন মন্দিরে যাবে তখন তুই আমায় কুরআন শিখিয়ে দিয়ে যাস, আর মা ভাববে আমরা স্কুলের পড়া পড়ছি। ঠিক আছে, তাই হবে। কবে থেকে শিখবি? কাল থেকে শিখবো ইনশাআল্লাহ। দেখেছিস, আমিও শিখে গেছি এটা। হ্যাঁ রে, খুব অল্প সময়ে শিখে গেছিস। আচ্ছা, কাল তাহলে দেখা হচ্ছে। ঠিক আছে ফাতেমা।
ঝর্ণা ধারা, আকাশ বাতাস গ্রহ তারা, সাগর নদী ঝর্ণা ধারা, পাখিদের কলতানে মিষ্টি সুরে, পাখিদের কলতানে।
এভাবে ফাতেমা অদিতিকে লুকিয়ে কোরআন তিলাওয়াত শেখাতে থাকে। কিন্তু একদিন অদিতির বাবা হঠাৎ টের পেয়ে যান।
আচ্ছা, অদিতি এটা কি ধরনের পড়াশোনা করছে? এই শব্দগুলো কেমন যেন অচেনা অচেনা লাগছে। গিয়ে দেখি তো রুমে।
কুলহু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ।
তুমি এসব কি পড়ছো?
বাবা, তো তুমি তুমি এই ঘরে?
তুমি কি পড়ছো এগুলো? কি শেখাচ্ছে এই মেয়ে তোমাকে?
ওর কোনো দোষ নেই বাবা, আমি শিখতে চেয়েছিলাম।
এটা তোমার হাতে কি দেখি? এটা মুসলমানের কোরআন?
হ্যাঁ বাবা, কুরআন পড়তে আর শুনতে আমার অনেক ভালো লাগে।
ছি অদিতি, ব্রাহ্মণের মেয়ে হয়ে তুমি বলছো তোমার কোরআন ভালো লাগে? এক্ষুনি ফেলে দাও এটা।
না বাবা, আমি পারবো না।
পারবে না কেন? ফেলে দাও বলছি। এই কোরআনে তুমি কি এমন পেয়েছো যে ফেলতে চাইছো না?
এই কুরআনে সব সত্যি আছে। আমরা সবাই ভুল পথে আছি বাবা। এই কুরআনে আমাদের আসল পথের কথা আছে।
ছি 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 ছি, এ কি শুনছি আমি? ব্রাহ্মণ কন্যা হয়ে তুমি এসব বলছো? তাহলে শুনে রাখো আমার কথা, হয় তুমি এই কোরআন ফেলে দেবে, না হয় এই বাড়ি থেকে চিরদিনের জন্য চলে যাবে। বলো তুমি কি করবে?
আমি দ্বিতীয়টা বেছে নেব, এই বাড়ি থেকে চলে যাব।
তাহলে এক্ষুনি চলে যাও, আমি তোমাকে ত্যায্য করলাম। এমন মেয়েকে ঘরে রাখলে সমাজ আমায় একঘরে করে দেবে। যাও, চলে যাও।
অদিতিকে তার বাবা তাড়িয়ে দিলে ফাতেমা তাকে নিজের বাড়িতে নিয়ে আসে এবং তার বাবাকে সব খুলে বলে।
তুমি চিন্তা করো না অদিতি, তুমি কালেমা পড়ে সত্যের ধর্মে চলে আসো, আমি তোমার দায়িত্ব নিলাম। আর আজ থেকে তোমার নাম অদিতি নয়, আয়েশা সিদ্দিকা।
এরপর অদিতি কালেমা পড়ে মুসলমান হয়ে যায় এবং আল্লাহর ইবাদত করতে থাকে। তোমাদের জন্য একটি কুইজ আছে, যারা কুইজের সঠিক উত্তর দিতে পারবে তাদের নাম পরবর্তী ভিডিওতে অ্যানাউন্স করা হবে। এর আগের ভিডিওতে কুইজের সঠিক উত্তর দিয়েছে শাকিলা খাতুন, উম্মে জামিলা, নাবিলা খান, মাসুম বিল্লাহ, আফরিনা, সুমাইয়া, মৌসুমী, সফওয়ান, জিয়ান, জিশান, মুন্না, মল্লিকা ও আরও অনেকে। কোন ফেরেশতা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুরআন তিলাওয়াত করে শোনাতেন? সঠিক উত্তরটি এবং তোমাদের নাম কমেন্টে জানিয়ে দিও এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে করে নতুন ভিডিওর কুইজে সবার আগে অংশগ্রহণ করতে পারো।
ওঠে জেগে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
দেখা হবে নতুন কোনো দিনই গল্পে।
ঘুম যদি না আসে গভীর রাতে, ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
আল্লাহ হাফিজ।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি গাছ গাছালি তোমার নামে,
মা, তোমার শরীর এত গরম, একটু পানি খাবে?
না রে বাবা, কিছু খাবো না, কিছু খেতে ইচ্ছে করছে না।
মা, তুমি চিন্তা করো না, আমি এখনই তোমার জন্য ওষুধ আনছি।
বাবারে, তুই টাকা কোথায় পাবি? এতদিন বিছানায় পড়ে আছি, কাজেও যেতে পারিনি। যা টাকা ছিল সব তো আমার ওষুধেই শেষ হয়ে গেল। এখন আর টাকা কোথা থেকে আনবি রে বাপ?
তুমি চিন্তা করো না, আমি কারো না কারো কাছ থেকে ধার করে আনবো। তুমি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
বাবারে, তোকে কে টাকা ধার দেবে? সবাই জানে আমরা কত গরিব, ধার মেটানোর মতো আমাদের কেউ নেই।
আল্লাহ আছেন মা, তিনি নিশ্চয় সাহায্য করবেন। তুমি এখানে একটু শুয়ে থাকো, আমি এক্ষুনি তোমার ওষুধ নিয়ে আসছি।
পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন?
হে আল্লাহ, ছেলেটা ওর বাবাকে ছোটবেলায় হারিয়েছে। এ বেলাতেও যদি আমিও ওকে ছেড়ে চলে যাই, ওর কি হবে? হে পরওয়ারদিগার, তুমি আমার ছেলেটাকে নিজের হেফাজতে রেখো।
আসসালামু আলাইকুম চাচা, আছেন?
কে রে? ও আব্দুল্লাহ, তুই? কি দরকার?
চাচা, মা খুব অসুস্থ, জ্বরটা অনেক বেড়ে গেছে, ঘরে ওষুধ কেনার মতো টাকাও নেই, আপনি একটু টাকা দিন না চাচা।
আবার টাকা? তোর মার কাছে তো আগেই অনেক ধার পড়ে আছে, প্রতিবারই দিচ্ছি দিচ্ছি বলে তারপর আর দেয়নি।
চাচা, মা ভালো হয়ে গেলে আপনার সব ধার আমি কষ্ট করে কাজ করে শোধ করে দেব। আপনি শুধু আজ একটু টাকা দেন চাচা, ওষুধ না খেলে মার জ্বর যে সারবে না।
ঠিক আছে দিচ্ছি, কিন্তু মনে রাখিস আমার টাকাটা যেন ফেরত আসে।
জি চাচা, আমি কথা দিচ্ছি, মা সুস্থ হলে আমি আপনার টাকা শোধ করব ইনশাআল্লাহ।
এই নে, সামান্য যা আছে তাই দিলাম। যা তোর মাকে ওষুধ খাওয়া আর আল্লাহর কাছে দোয়া কর।
ঠিক আছে চাচা।
আছো মেতে, ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
চাচার কাছ থেকে টাকা নিয়ে আব্দুল্লাহ ওষুধ কিনে বাড়ি ফেরে।
ঘুম যদি না
মা, মা দেখো, তোমার জন্য ওষুধ নিয়ে এসেছি, তুমি খেয়ে নাও, তারপর একটু বিশ্রাম নাও। মা, মা, মা শুনছো? মা, আমি এসেছি মা, ওঠো মা। মা, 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 তুমি কথা বলছো না কেন? মা, মা, কথা বলো মা। যাই একবার জায়দা চাচিকে ডেকে আনি। চাচি, চাচি বাড়িতে আছেন?
আসিরে, কি হয়েছে তোর?
চাচি, চাচি, মা কথা বলছে না, আমি অনেক ডাকলাম কিন্তু কোনো সাড়া দেয় না, একটু আমার সঙ্গে চলুন না চাচি।
আরে সে কি, চল চল দেখি কি হয়েছে।
প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। আকাশ বাতাস গ্রহ তারা সাগর নদী ঝর্ণা ধারা, আকাশ বাতাস গ্রহ তারা।
হায় আব্দুল্লাহ, তোর মা তো আর বেঁচে নেই।
না চাচি, আমার মা ঘুমিয়ে আছে, মা উঠবে, এখনই উঠবে, মাকে একটু ডাকুন না চাচি।
ধৈর্য ধর বাবা, আল্লাহ যার সময় নির্ধারণ করেন তার ফেরার আর কোনো পথ থাকে না। তোর মা এখন অনেক শান্তিতে আছে রে বাবা।
মা, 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 মা।
কাঁদিস না বাবা, কাঁদিস না, চুপ কর, এখন কাঁদার সময় নয়। তোর মায়ের সদ্গতির ব্যবস্থা কর, কাফনের কাপড় কিনে আন বাবা।
কাফনের কাপড়? কাফনের কাপড় কিনতে তো টাকা লাগবে।
তা তো লাগবে। যা বাবা, দেরি করিস না, তোর কোনো আত্মীয় থাকলে তাদের খবর দে, টাকার ব্যবস্থা কর। আমি গোসল দেওয়ানোর জন্য লোক ডেকে আনি।
আমার তো আত্মীয় স্বজন বলতে কেউ নেই, এখন টাকার ব্যবস্থা কিভাবে করি? এই ওষুধগুলো বরং ফিরিয়ে দেই, এগুলো ফিরিয়ে দিলে কিছু টাকা আসবে।
নদী ঝর্ণা ধারা, পাখিদের কলতানে মিষ্টি সুরে, পাখিদের কলতানে মিষ্টি সুরে।
কি চাই, কি ওষুধ লাগবে বলো? আমার কোনো ওষুধ লাগবে না কাকা। তাহলে কি চাই তোমার বলো? কালকে আমি এই ওষুধগুলো নিয়ে গিয়েছিলাম মায়ের জন্য, এগুলো আর দরকার নেই। দরকার নেই তো আমি কি করব? এই ওষুধগুলো ফিরিয়ে নিন আর আমায় আমার টাকাটা দিন। পাগল হয়েছো নাকি? বিক্রি করা জিনিস আমি আবার ফেরত নেব? এই ওষুধগুলো আমি মায়ের জন্য নিয়ে গিয়েছিলাম, এখন এই ওষুধগুলো আমার প্রয়োজন নেই। আপনি আমাকে দয়া করে টাকাটা ফিরিয়ে দিন। দোকানের বিক্রি করা জিনিস ফেরত নেওয়া হয় না। তোমার এই কাটা ওষুধগুলো আর কে নেবে? যাও এখান থেকে। আমার টাকাটা খুব প্রয়োজন, আমাকে টাকাটা দিন দয়া করে। মায়ের ওষুধ বিক্রি করে টাকা চাচ্ছ? যাও মাকে গিয়ে ওষুধ দাও, এখান থেকে যাও বলছি। বেশি ঝামেলা করো না, ঝামেলা করলে কিন্তু তাড়িয়ে দেব। আমার মা নেই, আমার মা চলে গেছে। আরে এই ছেলে বোধহয় পাগল, একবার বলছে মা নেই, আবার মায়ের জন্য ওষুধ নিয়ে যাচ্ছে। এই ছেলে ভাগো তো এখান থেকে, ভাগো। এখন টাকা কোথায় থেকে জোগাড় করি? এই ওষুধগুলো তো দোকানদার আর ফিরিয়ে নিল না। একটাবার চাচার কাছে গিয়ে দেখি, মায়ের কথা শুনে যদি আমাকে আর কয়টা টাকা ধার দেয়।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর।
কি রে আব্দুল্লাহ, এত তাড়াতাড়ি টাকা ফেরত দিতে চলে এসেছিস? তোর মা সুস্থ হয়েছে?
চাচা, টাকা ফেরত দিতে আসিনি, আমার আরও কিছু টাকার দরকার চাচা।
আমি কি টাকার গাছ নাকি রে? হ্যাঁ, যখন তখন আমার কাছে টাকা নিতে আসবি, আর কোনো টাকা হবে না, যা।
চাচা না করবেন না, আমার টাকার অনেক দরকার।
কেন, এত টাকা দিয়ে কি করবি তুই?
মা যে আর দুনিয়াতে নেই চাচা, মা কালকে আমাদের ছেড়ে চলে গিয়েছে। মায়ের কাফনের কাপড় কিনতে আমার অনেক টাকার দরকার, আমাকে টাকা দিন না চাচা, আপনি ছাড়া আমার আর কেউ নেই চাচা, দিন না চাচা।
কি, তোর মা মরে গিয়েছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথাটা শুনে অনেক কষ্ট পেলাম, কিন্তু আমার কাছে কোনো টাকা চাস না। তোর মা যতগুলো ঋণ করে গেছে আমার কাছে, ওগুলো এখন শোধ দেওয়ার মতো কেউ নেই। আবার তোকে আমি টাকা দিতে পারবো না।
আপনি না দিলে আর কে দেবে চাচা? আমি আপনার সব টাকা শোধ করে দেব।
তুই টাকা শোধ করবি? তোর মতো একটা বাচ্চা ছেলে বাঁচবি কিভাবে এটাই আগে ভাব, তারপর না হয় আমার টাকা শোধ দিতে আসবি। যা বাবা, আমি তোকে কোনো টাকা ধার দিতে পারবো না। তোর মা যে ঋণগুলো করেছে সেগুলো মাফ করে দিলাম, কিন্তু নতুন করে আর টাকা চাস না। যা, বাড়ি চলে যা।
তাসবিহাতে। সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায় ঢেউয়ে ঢেউয়ে বয় নদী তোমার দয়ায়।
কোথাও টাকা না পেয়ে আব্দুল্লাহ ভাবে সে ভিক্ষা করবে, তাই সে রাস্তায় ভিক্ষা করতে বেরিয়ে পড়ে।
সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায় ঢেউয়ে ঢেউয়ে বয়।
ভাই, আমাকে কয়টা টাকা ভিক্ষা দেবেন?
তোমার পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে বেশ ভদ্র ঘরের ছেলে, তুমি ভিক্ষে করছো কেন?
আমার মা মরে আছে বাসায়, কাফন কেনার টাকাও নেই।
আহারে, এই নাও বিশ টাকা।
এই বিশ টাকা দিয়ে আমার কি হবে? বিশ টাকা দিয়ে তো কাপড় কিনতে পারবো না, অন্তত দু তিনশো দিন।
যা দিচ্ছি তাই নাও। তুমি ভিক্ষে করতে এসেছো নাকি ডাকাতি করতে এসেছো? বুঝেছি, নেশা করার টাকা পাচ্ছ না, তাই এভাবে ভিক্ষে করে নেশার টাকা জোগাড় করছো।
না না, ছি ছি ছি, আমার মা সত্যি বাসায় পড়ে আছে, আমাকে বেশি করে টাকা দিন, না হলে যে মায়ের লাশ বাড়িতেই পড়ে থাকবে, কাপড় কিনতে পারবো না।
এই ছেলে, বেশি চালাকি করো না, বেশি চালাকি করলে পুলিশে ধরিয়ে দেব। যাও এখান থেকে।
আব্দুল্লাহ আর কোনো উপায় না পেয়ে মসজিদের পাশে বসে কাঁদতে থাকে।
কি হয়েছে বাবা, কাঁদছো কেন? কেউ মেরেছে?
না হুজুর, কেউ মারেনি।
তাহলে কাঁদছো কেন?
আমার মা কাল রাতে মারা গেছেন, কিন্তু কাফনের কাপড় কেনার মতো টাকা নেই। কত লোকের কাছে চাইলাম, কেউ দিল না, সবাই অপমান করে তাড়িয়ে দিল।
আহারে, তোমার বাবা নেই?
না, বাবা অনেক আগে মারা গেছেন।
এতিম ছেলেটাকে কেউ সাহায্য করলো না? কি পামর কি পাষাণ, তারা কি জানে না এতিমকে সাহায্য করা কত পুণ্যের? তুমি চিন্তা করো না বাবা, আল্লাহর ঘরে যেহেতু এসেছো আল্লাহ সাহায্য করবে। যার কেউ নেই তার আল্লাহ আছে। তোমার মায়ের সমস্ত দায়িত্ব আমি নিলাম, আর এখন থেকে তুমি আমার সাথে এই মসজিদে থাকবে। চলো বাবা, চলো।
দয়ায়। সাগর নদীর জোয়ার ভাটা, সাগর নদীর।
দূরে দাঁড়িয়ে কুলসুম চোখের পানি ফেলছে। তাকে সান্ত্বনা দেওয়ার মতো আশেপাশে কেউই নেই। বেশ খানিকটা দূরে কয়েকজন লোক এক মৃত ব্যক্তির দাফন করছে। সে আর কেউ না, কুলসুমের মা। দাফন করার শেষ পর্যায়ে ঝিরিঝিরি বৃষ্টি পড়তে শুরু করেছে।
আরে আরে, একে মাটি দিতে এসে দেখি নিজেদের হাল বেহাল হচ্ছে। যা হয়েছে হয়েছে, চল তো, চল সবাই এখান থেকে চল।
হ্যাঁ হ্যাঁ, তাই চল তাই চল। অযথা অপয়াগুলোর জন্য নিজেদের কষ্ট দেব কেন? ভালোই হলো, গ্রাম থেকে একটা অপয়া বিদায় হলো। একদম যা বলেছিস। কে জানে কোন পাপ করেছিল, প্রথমে স্বামী, এরপর বউ, বাকি আছে খালি ওই অপয়া মেয়েটা। আমার কি মনে হয় জানো ভাই, আমার মনে হয় এই মেয়েটাই একটা অপয়া, যার কারণে বাপ মাকে খেয়েছে। ওকে যেভাবে হোক গ্রাম থেকে তাড়াতে হবে।
এই বলে সবাই কবরস্থান থেকে বের হয়ে যায়। তখনও কুলসুম ঠায় দাঁড়িয়ে চোখের পানি ফেলছে। লোকগুলো কুলসুমের কাছে গিয়ে বলে,
অপয়া একটা মেয়ে জন্ম হয়েছে গ্রামে, প্রথমে বাপ, এরপর মাকে খেয়ে এখন দাঁড়িয়ে নাটক করা হচ্ছে। যা এখান থেকে, তোর মতো মেয়ের কবরস্থানের আশেপাশেও থাকা ঠিক না।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে
চাচা, এসব আপনি কি বলছেন? আমি আমার বাপ মাকে খাবো কেন? আমি অপয়া কেন হতে যাব? আমি তো কারো কোনো ক্ষতি করিনি। আজ আমার মা মরলো, আপনারা কোনো রকমের দাফন করে এসেই আমাকে এসব কথা বলছেন। আপনাদের মাঝে কি বিন্দুমাত্র মায়া নেই?
উহ, কথা শোনো মেয়ের, এই অপয়ার জন্য আবার মায়া? তোকে তো এই গ্রামেই রাখা ঠিক না।
কি বলছেন চাচা আপনারা? আমার বাপের ঘর আছে, জমি আছে, সেগুলো ছেড়ে আমি কেন কোথাও যাব?
সেই জমি জমার আশা এখন ছেড়ে দে। তোর বাপ মরার আগে আমার থেকে কত টাকা নিয়েছিল জানিস? তোর মা বলেছিল সেগুলো শোধ দেবে। তোর মাও তো মরলো, এখন যেগুলো আছে সেগুলো আমার, তা দিয়ে তোর বাপের ঋণ শোধ হবে।
ঠিক তখনই খুব জোরে বৃষ্টি শুরু হয় আর তারা সবাই কুলসুমকে একা রেখে সেখান থেকে চলে যায়। কুলসুম সেখানে দাঁড়িয়ে কাঁদতে থাকে।
হে আল্লাহ, মানুষ কি করে এত নিষ্ঠুর হতে পারে? কি করে পারে একটা অভাগী মেয়ের সাথে এমনটা করতে? আল্লাহ, তুমি তাদের বিচার করো। ইস, কি জোরে বৃষ্টি আসলো। মা, হো মা, আমার ডাক তুমি শুনতে পারছো? মা, আল্লাহ তাআলা তোমাকে দেখে রাখবেন। তুমি তো এই বৃষ্টিতে ভিজে যাবে মা, তোমার কি কষ্ট হচ্ছে? দেখো না মা, আমিও কেমন তোমার সাথে বৃষ্টিতে ভিজেছি। তুমি কোনো চিন্তা করো না মা, আমি ভালো থাকবো। মাথাটা কেমন যেন ব্যথা করছে, যাই দেখি বাড়িতে যাই।
চোখের পানি মুছে কুলসুম তার নিজের বাড়ির দিকে যায়, কিন্তু সেখানে তার ঠাঁই হলো না। গ্রামের লোকেরা মিলে ইতিমধ্যেই তার ঘরে তালা ঝুলিয়ে দিয়েছে। কুলসুম আর কোনো উপায় না পেয়ে তার প্রতিবেশী রাবেকা চাচির ঘরের দাওয়ায় গিয়ে বসে। খুঁটির সাথে হেলান দিয়ে আছে। আর তখনই, এই এই এই, তুই এখানে কি করছিস রে অপয়া? আমার ঘরটাকেও কি অপয়া বানাতে এসেছিস? না না চাচি, কি বলছেন? বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, তাই এখানে এসে বসলাম। আমাদের বাড়িতে যে তালা লাগিয়েছে। তোর বাড়িতে তালা ঝুলছে, এখন কি আমার বাড়িতে লাগানোর ইচ্ছে আছে নাকি? যা যা এখান থেকে যা। চাচি, আমাকে এভাবে তাড়িয়ে দিচ্ছ কেন? তুই হলি এক অপয়া, তোর মতো মেয়ে আমার ঘরের সামনে এলেও না জানি কখন কোনো অঘটন ঘটে। কুলসুম আর কোনো কথা না বলে এই বৃষ্টিতেই হাঁটতে থাকে। বেশ অনেক জায়গায় যায়, কিন্তু কোথাও কোনো আশ্রয় পায় না। অথচ তাদের সবাইকেই কুলসুমের মা কত রকমের সাহায্য করেছিল। আহা, জানালাটা খুলে কেন রেখেছ? ঘরে বৃষ্টির পানি আসবে, জানালাটা লাগাও আয়শা। আম্মু, আব্বু যে এখনো এলো না, কত জোরে বৃষ্টি হচ্ছে সেই সকাল থেকে। কে জানে তোমার আব্বু আবার কোথাও কোনো কাজে আটকে গেছে। ইস, কি জোরে বৃষ্টি হচ্ছে দেখো তো, আবার ভিজে না যায়। আল্লাহর কাছে দোয়া করো যেন তোমার আব্বু ঠিকভাবে ফিরতে পারে।
ধুর, নামাজ শেষ করে বের হতে না হতে বৃষ্টি এলো। কি করি এখন, কি করে বাড়ি যাই?
কি হলো কাকা, ছাতা আনেননি সাথে?
না রে বাপ, কে জানে এরকম বৃষ্টি হবে। এখন কি যে করি, বাড়িও ফিরতে হবে।
আমার বাড়ি তো কাছেই, আপনি বরং আমার ছাতাটা নিন, এটা দিয়ে বাড়িতে যান।
সে কি কথা, তাহলে তুমি কি করে যাবে? ভিজে যাবে তো।
সে আমার সমস্যা নেই, এই নিন ছাতা, আমি আসি, আল্লাহ হাফেজ।
এই বলে রাজু ছাতাটা নিয়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে সেখান থেকে তাকে ছাতাটা দিয়ে চলে যায়। রহিম সাহেব রাজুর কাছে খুব খুশি হয়। এরপর রহিম সাহেব ছাতা মাথায় তার বাড়ির দিকে যেতে থাকে।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে।
হঠাৎ তার চোখ আটকে যায় একটা গাছের গোড়ায়। একটা মেয়ে শুয়ে আছে।
এ কি, এ তো দেখছি একটা মেয়ে। এইভাবে এই বৃষ্টিতে অজ্ঞান হয়েছে নাকি? এই যে মেয়ে, শুনছো? এই যে, কি হয়েছে তোমার? শুনছো মেয়ে? এইভাবে তো অসুস্থ হয়ে পড়বে।
উম, আমি এখানে কি করছি? ওরা যে আমায় গ্রাম থেকে বের করে দিয়েছে, হয়তো হাঁটতে হাঁটতে অন্য গ্রামে চলে এসেছি। মা গো মা, তুমি আমায় এভাবে ফেলে কেন চলে গেলে মা? আমি এখন কি করব, কোথায় যাব? আমার যে আশ্রয়ের মতো কোনো স্থান নেই। বাবার ভিটেও যে ওরা কেড়ে নিয়েছে মা।
শান্ত হও মা, আমায় খুলে বলো কি হয়েছে। না না, আগে আমার বাড়ি চলো দেখি। দেখে মনে হচ্ছে অনেকক্ষণ থেকে বৃষ্টিতে ভিজছ।
আমায় আপনার বাড়িতে আশ্রয় দিবেন? আমি যা অভাগী, সবাই আমায় অপয়া বলে, আমি নাকি আমার বাপ মারে খাইছি। আমি গ্রামে থাকলে নাকি গ্রামের ক্ষতি হবে।
ছি ছি মা, এসব আবার কি কথা? মানুষ কখনো অপয়া হয় না। যারা এমনটা করে তার উপর আল্লাহ নারাজ হন। এখন চলো দেখি আগে বাড়ি গিয়ে সব শুনব।
পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি, পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি।
রহিম সাহেব কুলসুমকে বাড়িতে নিয়ে যায়। কুলসুমকে ভেজা দেখেই আয়েশা দৌড়ে গিয়ে একটা তোয়ালে এনে তাকে দেয়।
মানুষ
আসসালামু আলাইকুম আপু, আপনি অনেক ভেজে গেছেন, আগে গা মুছে নিন, না হচ্ছে জ্বর বাঁধবে। কি গো, কি ও আর এভাবে ভিজে আছে কেন? চাচি, আমি কুলসুম। আসলে গতকাল আমার মা মারা গেছেন, এর আগে আমার বাবা মারা গেছেন। গ্রামের লোকেরা আমায় গ্রাম থেকে বের করে দিয়েছেন, তাই হাঁটতে হাঁটতে এই গ্রামে চলে আসি আর এক পর্যায়ে জ্ঞান হারাই। চাচা খুবই ভালো মানুষ, আমার এমন অবস্থা দেখে আমায় আপনাদের বাড়িতে নিয়ে এলেন। ইন্নানিল্লাহ, তোমার বাবা মা মারা গেছেন আর তারা তোমায় গ্রাম থেকে বের করে দিল। তোমার বাবার বাড়ি নেই? ছিল, কিন্তু সেটাও তারা কেড়ে নিয়েছে। আমি নাকি অপয়া, আমার জন্য নাকি আমার বাপ মা মরেছে। বিশ্বাস করুন, এতে আমার কোনো দোষ নেই। মানুষ কত জঘন্য হতে পারে, আর আমরা কিনা বলি মানুষই সৃষ্টির সেরা। ভাবতেও অবাক লাগছে, তারা কি করে পারলো এই কাজ? জানেন চাচি, এই বৃষ্টিতে আমি গ্রামের কতজনের কাছে আশ্রয় চেয়েছি, কেউ আমায় আশ্রয় দেয়নি, বরং কত বাজে বাজে কথা বলে গ্রাম ছাড়া করলো।
এখন আর কেঁদো না তোমা, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। হয়তো সেই গ্রামে থাকলে তোমার কোনো বিপদ হতো।
এসব নিয়ে আর ভেবো না, এসো আগে আমার এই জামাটা পরে ফ্রেশ হয়ে খেয়ে নাও। তোমার চাচা বৃষ্টি কমলে তোমায় নতুন জামা এনে দেবে। নতুন জামা মানে? চাচা আমায় নতুন জামা কেন এনে দেবেন চাচি?
কেন এনে দেব না? আমরা কি তোমার বাবা মার মতো নয়? শোনো, আজ থেকে তুমিও আমার মেয়ে, তুমি আমার বাড়িতেই থাকবে, তোমার দেখাশোনা আমরা করব। এই তো আর কিছুদিন পরেই তোমার বিয়ে দিয়ে দেব। কি বলো আমেনা?
হ্যাঁ, আমাদের মেয়েও তো বড় হয়েছে, তাই না? আচ্ছা, তোমার নাম কি আপু? আজ থেকে তো আমি তোমার ছোট্ট বোন। কুলসুম, আমার নাম কুলসুম। আল্লাহ আমার কাছ থেকে আমার বাবা মাকে কেড়ে নিয়ে আরেক মা বাবা দিলেন। হে আল্লাহ, তুমি অসীম, তোমার তুলনা হয় না। চাচা চাচি, আপনারা সত্যি খুব ভালো। আর এই আমার লক্ষ্মী আদরের ছোট বোন। যাও মা, ফ্রেশ হয়ে নাও, আর কষ্ট পেও না। হ্যাঁ আপু, চলো আমি তোমায় সব কিছু দেখিয়ে দিচ্ছি। আয়েশা কুলসুমকে নিয়ে যায়। আল্লাহ কখনো তার বান্দার সঙ্গ ছাড়েন না। কিছু সময়ের জন্য হয়তো আল্লাহ পরীক্ষা নেন, তবে শেষমেশ তার জন্য যা রাখেন তা হলো আল্লাহর শ্রেষ্ঠ উপহার।
মা, আমার।